এ উম্মে সালমা, এ মাটিগুলো তোমার কাছে রেখে দাও, যত্ন করে রাখবা। উম্মে সালমা বলছে, বলো হুজুর গো, এ মাটি কেন আমাকে দিতেছেন? আমার গাইবের সংবাদদাতা নবী বলছেন, ও উম্মে সালমা, তবে শোনো গো, ইমাম হোসেন যেদিন কারবালাতে শহীদ হয়ে যাবে, ওগো উম্মে সালমা, সেই দিন তুমি বুঝতে পারবা, এ মাটির দিকে তাকায়া থাকবা। যদি ইমাম হোসেন কারবালাতে শহীদ হয়ে যায়, এ মাটি গল রক্ত লালে লাল হয়ে যাবে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরা, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে গো আব্বা জান, আমি মাটির অধিকার হতে পারলাম না, আমার বেটা ইমাম হাসান তিনি মাটির অধিকার হতে পারল না। ওগো আব্বা জান, আমার স্বামীও হতে পারল না, আপনি হতে পারলেন না। লাস্ট পজিশনে আপনি উম্মে সালমাকে মাটি দিলেন। আমার নবীজি বলতেছি, বল বিটি ফাতেমা, তোমাদেরকে মাটি কেন দিইনি তুমিরা জানো নাকি? খাতুনে জান্নাত বলছে, বলো আব্বা জান, আমরা তো জানি না কিসের জন্য মাটি আমাদেরকে দিলেন না। আমার গাইবের সংবাদদাতা নবী বলছে, বিটি গো, যেদিন ইমাম হোসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে, বিটি সেই দিন তুমি বেঁচে থাকবে না। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেমন বাবা যে কথা বলাও, তখন বলছে আব্বা জান, আমার বেটা ইমাম হাসানও কি বেঁচে থাকবে না? আমার নবীজি বলছে, বেটি না, সেই দিন ইমাম হাসানও বেঁচে থাকবে না। ওগো আব্বা জান, আমার স্বামী কি বেঁচে থাকবে না? আমার নবী বলছে না, হযরতে আলীও বেঁচে থাকবে না। ওগো আব্বা জান, আপনি কি বেঁচে থাকবেন না? আমার নবী বলতেছেন, বলো গো বিটি ফাতেমা, আমিও সেদিন পর্দার আড়াল হয়ে যাব, সেই দিন শুধু বেঁচে থাকবে উম্মে সালমা। তারই জন্য আমি গাইবের সংবাদদাতা নবী উম্মে সালমার হাতে মাটি গল দিয়ে গেলাম। এ বাবাজি মুসলমান ভাইরাও, খাতুনে জান্নাতকে দেখে দে বলছো গো আব্বা জান, আমার বেটা ইমাম হোসাইন কারবালাতে শহীদ হবে, আমি তো সহ্য করতে পারি না গো আব্বা। ও গো আব্বা জান, তবে আপনার উম্মতের জন্য যদি ইমাম হোসাইনকে কারবালাতে আমি দান করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে বেরাদার, আমার নবীজি বলতেছে, বিটি ফাতেমা, তবে শোনো গো, ইমাম হুসাইন যেদিন কারবালাতে শহীদ হবে, এজিদের লোকেরা, সীমারের লোকেরাও আবার ইমাম হুসাইনের শরীর মোবারক তুলবে।
তারা জানো কত পায়ে পা তুলবে, তারা চেষ্টা করবে গলা দিয়ে ছুরি চালাবে, আর যতই চেষ্টা করুক না কেন গলা দিয়ে ছুরি চালাতে পারবে না। যখন ইমাম হোসাইন বলবে, বলো গো আমার নানা দিয়ে এই গর্দানে চুম্মা দিয়েছি, এই গলাতে চুম্মা দিয়েছি, তুমি কিয়ামত পর্যন্ত যদি ছুরি চালাও আমার গর্দান গলা কাটবে না। নারী তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, এটাই হচ্ছে আমার নবী মুস্তাফা চুমার পাওয়া।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
জোরে খুলবেন না বাবা যে সোনামানিক, আসুন আমার নবী মুস্তাফা সাহেবে কোরআন নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলতেছে যারা আহলে বায়াতকে মহব্বত করেছে তারাই জান্নাতি। এটা জোরে হবে না বাবাজি সোনা মানিক? আচ্ছা বলুন তো, আমরা আহলে বায়াতকে কে কে ভালোবেসেছি? হাত তুলবেন না বাবারাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, যখন বেরাদার আমার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আব্বা জান, আব্বা জান, আপনার কাছে একটা প্রশ্ন করেছিলাম গো আব্বা, আমার বেটা ইমাম হোসাইন কোথাতে শহীদ হয়ে পড়ে থাকবে? আমার নবীজি বলছে, বেটি ফাতেমা, সেই দিন তো তুমি বেঁচে থাকবে না মা, তোমার দেখে বা কি হবে বলো না। আমার খাতুনে জান্নাত বলছে, বলে আব্বা জান, ও গো আব্বা জান, আপনার কাছে একটাই আবেদন করব গো আব্বা, আমি খাতুনে জান্নাত, আমার বেটা যেদিন কারবালাতে শহীদ হয়ে পড়ে থাকবে, আমি ওই জায়গাতে জান্নাতুল ফেরদাউস থেকে একটা চাদর পাড়িয়ে দেব। এ বাবারা সোনা মানিকেরাও, কারবালার কথা যদি মনে পড়ে রে বাবা, কলিজা ফেটে যায়। এ বাবা হাদিস শরীফ থেকে প্রমাণিত, মুহররম মাসের 10 তারিখে বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকেরা একটা নয় দুটো নয় 360টা ঘটনা ঘটিয়েছিল আল্লাহ। শুধু মুহররম মাসে ইমাম হোসাইন তো শহীদ হয়েছিলেন, তার থেকেও বাবাজি হাদিস শরীফ থেকে প্রমাণিত 360টা বাবাজি ঘটনা ঘটিয়েছিল আমার আল্লাহ। সব থেকে মেন ঘটনা ঘটিয়েছিল ইমামে হোসাইন উম্মতের জন্যে, নবীর উম্মতের জন্যে কারবালাতে শহীদ হয়ে গেছে। এটাই হচ্ছে আশ্চর্য। তাই বাবাজি মুসলমান, আমরা ইমাম হোসাইনকে মহাব্বত করনে ওয়ালা, জোরে বলেন।
নাকি বলছেন বাবাজি সোনা মানিকের? তাই কবি বলতেছে, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, জোর হবে না? মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হাসান ইমাম হোসাইন বলে, ও গো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করেন, ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতেরি পোশাক পাঠাও না, লাল সবুজে সেই পোশাকে কারবালারে সারো। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই সূরা মানিকের খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো আব্বা জান, আব্বা জান, আপনাকে আমি বলে দিলাম, আমার বেটা ইমাম হোসাইনকে ইসলাম জিন্দা রাখার জন্য, কোরআন জিন্দা রাখার জন্য, হাদিস জিন্দা রাখার জন্য, ও গো আব্বা জান, আমার বেটা ইমাম হোসাইনকে কারবালায় দান করে দিলাম। এই বিরাদার, এই সোনা মানিকের ইমাম হোসাইনের যখন বিরাদার ইসলাম 6 বছর হলো, ইমাম হাসান ইমাম হুসাইন দোনো ভাই। আহ সুবহানাল্লাহ। তিনার এক জায়গাতে বসে, হ্যাঁ বাবাজি কিছুটা ধুলো মাটি, মানে ধুলো নিয়ে ভাগ ভাগ করছে, একদিকে বেশি আর একদিকে কম। ইমাম হাসান বলছে আমি বেশিটা নেব, ইমাম হোসেন বলছে আমি বেশিটা নেব। ইমাম হাসান বলছে আমি বড়, ইমাম হোসেন বলছে না আমি বড়, আমি বড়টা নেব। তাহলে চলো মার কাছে ফায়সালা দিতে হবে কে বড় আর কে ছোট। বেরাদান ইসলাম মুআদ্দাস সামানি কেরাও ইমাম হাসান ইমাম হোসাইন তিনি বাবাজি গেলেন খাতুনে জান্নাতের কাছে, কে বলছে ওগো মা জননী বা মামা, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না। আমার খাতুনে জান্নাত বলছি, বলো গো আমার বেটারা হঠাৎ করে এই প্রশ্ন করতেছো কেন? ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলো গো আম্মা জানো, আপনি বলুন না আমাদেরকে ফয়সালা দিন কে বড় কে ছোট। আমার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, এই বেটারা তোমরা দুজনাই সমান। জোরে বলেন, তোমরা দুজনাই সমান। ইমাম হাসান ইমাম হোসেন বলতে বলে না আম্মা জানো, আমরা এই কথা আমরা মানতে চাই না, মানতে চাই না, আপনাকে বলতে হবে আমাদের ভাইদের মধ্যে কে বড় কে ছোট। খাতুনে জান্নাত বলছে বেটা তোমরা যদি পরীক্ষা নিতে যাও, যাও সিলেট পেন্সিল নিয়ে এসো, সিলেট পেন্সিল নিয়ে আসার পরে নিজের নিজের নাম লিখতে লাগো, যে আগে নাম লিখে আমার কাছে জমা দেবে সেই হবে বড়। সে হবে কি বড়। ইমাম হাসান ইমাম হোসেন কি করেছে বাবা, সিলেট পেন্সিলে দুই ভাই বাবা একসঙ্গে নাম লিখতে শুরু করেছে। বাবা যখন নাম লেখা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে বেরাদার ইসলাম দোনো সন্তানে মার কাছে একই সঙ্গে বাবাদের নামখানা জমা দিয়েছে, নাম জমা দিয়েছে। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে আল্লাহ গো, এখন যদি আমার বড় বেটা ইমাম হাসান, ইমাম হাসানকে যদি আমি বড় বলি তো ইমাম হুসাইন রাগ করবে, আর ইমাম হুসাইনকে যদি বড় বলি তো ইমাম হাসান রাগ করবে। না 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 না, তখন কি করা যায়? ইমাম হাসান ইমাম হুসাইনকে বলতেছে, গো বেটারাও, আমি ফায়সালা দিতে পারলাম না, তোমার আব্বাজির কাছে যাও, তোমার আব্বা জান ফায়সালা দেবে। বিরাদার ইসলাম মুআজ্জাজ জামানি কিরাম ইমাম হাসান ইমাম হোসাইন বাবাজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছিল। যাওয়ার পরে বলতেছেন, বলো গো আব্বা হুজুর, আচ্ছা বলুন না আমাদের মধ্যে কে বড় কে ছোট? বাবাজি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এই আমার বেটারাও তোমরা দুজনাতে সমান। বলে আব্বা জান, মা তো বলেছে দুজনাতে সমান, মা জননী আপনার কাছে পাঠালো, আপনি নাকি ফয়সালা দিবেন আমরা দুই ভাইয়ের মধ্যে কে বড় আর কে ছোট? ও গো আব্বা জান, আপনি ফয়সালা দিয়ে দাও। বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ইমাম হাসান ইমাম হোসাইন, একটা ডালিমের গাছ দেখা যাচ্ছে, যাও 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 দুই ভাই দুটা ডালিম নিয়ে আসো, বেদানা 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 নিয়ে আসো। বেদানা নিয়ে আসার পরে দুজনাতে কাটো, কাটার পরে তোমরা দানাগুলো গনে দাও, গনে দাও। বাবাজি মুসলমান ভাইরাও, দুই ভাই আপনার কি করেছে, ডাব বেদানাটা নিয়ে এসেছে। নিয়ে আসার পরে বাবা দানাগুলো বের করেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো তোমরা দু ভাই গুনতে লাগো, যার বেশি দানা থাকবে সে হবে বড়। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, বেরাদুল ইসলাম মুআদ্দিস মানিকেরাও, বাবাজি আপনার দানাগুলো যখন গুনতে লাগলো, বাবাজি আপনার দু ভাইয়ের সমান সমান দানাও। বিরাদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো বেটারা শোনো গো, তোমরা দুজনাতে সমান, আমি ফয়সালা দিতে পারলাম না তোমাদের ভিতরে কে বড় কে ছোট, আমি বলতে পারলাম না, তোমার নানাজির কাছে যাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমার নানাজি ফয়সালা দিয়ে দিবে তোমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট। জোরে বলেন। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হুসাইন এক পা দু পা করে গিয়ে বাবা নবীজির দরবারে গেছে। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ও গো নানাজি নানাজি আপনার কাছে আমরা একটা ফয়সালা নিতে এসেছি। আমার নবীজি বলতেছে, এ ইমাম হাসান ইমাম হুসাইন আমার সিনাতে চলে এসো। এ বাবাজি মুসলমান ভাইরাও, আবার নবীজি বলছে, এ নাও স্যার রাসূলেরাও আমার সিনাতে লেগে যাও। বেরাদুল ইসলাম মুআদ্দিস মানিকরাও, আমার নবীজি বলতেছি, বলো কি ইমাম হাসান ইমাম হোসেন কি ফয়সালা নিতে চাও? বলো গো নানাজি আমার মার কাছে গেলাম, মাকে জিজ্ঞাসা করলাম, বলো মা গো আমাদের ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলে দেন। মা জনে বলতেছে আমি ফয়সালা দিতে পারলাম না। আব্বার কাছে গেলাম, আব্বাও একই কথা বলল যে তোমার নানাজির কাছে চলে যাও, তোমার নানাজি ফয়সালা দেবে কে বড় কে ছোট।
তারই জন্য নানা আমরা দুই ভাই আপনার কাছে এসেছি। যেরকম সুবহানাল্লাহ। নানা গো, আপনি আমাকে বলে দিন কে বড় আর কে ছোট। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, এ সোনা মানিকেরাম, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরা, যেমন বাবাজি এই কথা বলা, আমার নবীজি বলতেছে, বলো গো আমার নওয়াসাই রাসূলেরাও, তোমরা শুনে নাও শুনে নাও, তোমরা আমার কাছে ফয়সালা নিতে এসেছো, আমি ফয়সালা সঠিক দেব। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবীজি বললে যে ইমাম হাসান ইমাম হোসেন শোনো গো শোনো, এই দেখো একটা আপেল কাটছি, হ্যাঁ আপেল একটা হবে কম আধ খান, একটা হবে বেশি আধ খান, বুঝলেন না? কম আধ খান বেশি আধ খান কাটিয়েছে। বলে শোনেন, এই যে আধ খান বেশি কাটলাম আধ খান কম কাটলাম, এই আপেলটাকে ওপরে উঠিয়ে দিয়েছি, হ্যাঁ যার ভাগে বেশি খান পড়বে সে বড়, আর যার ভাগে কমটা পড়বে সে হচ্ছে ছোট। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার নবী মুস্তাফা আপেলটাকে যখন আসমানে উড়াইয়া দিল, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ জিবরিল আপেলটাকে ধরো ধরো ধরো। বলে আল্লাহ কেন? বলে একটা বড় একটা ছোট আছে, আমি ইমাম হাসান ইমাম হুসাইনের দুজনা দিলে কষ্ট দিতে পারবো না, দুজনাই সমান। এই বেরাদার মুআদ্দাস সামানি কিরাম হযরত জিবরিল আমিন বেরাদার ইসলাম আপেলটাকে ধরে বাবা যে সমানে সমান বাবা আপনার কেটে ইমাম হাসানের দিকে এক পাক পড়েছে, ইমাম হুসাইনের দিকে আর এক পাক পড়েছে। বাবা বেরাদার ইসলাম দুটো আপেল নানাজিকে দেখে বলো গো নানা যান দেখেন না আপেল দুটো সমান, আপনি তো বেশি আধখান করে কাটলেন কিন্তু সমান সমান হলো কেমন? আমার গাইবের সংবাদদাতা নবী বলতেছি, বলো গো ইমাম হাসান ইমাম হুসাইন, তবে শুনে নাও, এই ফায়সালা শুধু আমার নয়, এই ফায়সালা তোমার মার, এই ফায়সালা তোমার আব্বার, এই ফায়সালা আমার, এই ফায়সালা হলো আল্লাহর। জোর হবে না? এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেমন বাবা যে কথা বলো আমার নবীজি বলতেছে, বলো গো ইমাম হাসান ইমাম হুসাইন, তোমরা দুজনাই সমান। যাও বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আর একটা ছোট্ট করে ঘটনা বলি বাবাও। এ বাবা যে মুসলমান ভাইরাও, বেরাদ ইসলাম ইমাম হাসান ইমাম হোসাইন বাবা যে 3 দিন ধরে অনাহার, কদিন ধরে এই ওই এই কোথায় পালাচ্ছে গো? ব্রিজ কেনে চা খাতে? এই বসেন, মোটর সাইকেল পড়ে আছে, যান যান যান, আর কেউ উঠেন না বাবা। একজনা বলছে যে মৌলভী সাহেব সবাইকে তো উঠতে দিচ্ছেন, ওই বাবা যে আসামে থেকে গেছিলাম, তো বলছে মৌলভী সাহেব ঠান্ডা দিতে কদিন আগে ঘুরেছিলাম, আবার আজকে আসামে যাব। জি, একবারে আসাম চার চাকাতে গেলে পরে 13 ঘন্টা লাগে। তো এই এলাকাতে বাবা যে জালসাতে গেলে পরে কিছু কিছু যুবক ছেলে বলে হুজুর সবাই তো পেশা পেতেছে, তা আমাদেরকে একটু বিড়ি খাওয়ার সুযোগটা দেন। তো একজনে উঠে ছোট ছেলে বলছে হুজুর সবারই সবই দোয়া আছে, তো বিড়ি খাওয়ার দোয়া নাই। ওকে কি জবাব দেবো বলেন জানি, আবার বিড়ি খাওয়ার দোয়া ধরছে। বেরাদার ইসলাম মাদার সামানিকরাম, এত মাগরিবের টাইম হয়েই আসছে, আর 10 মিনিট কি 15 মিনিট হবে বোধ হয়। বাবা যাই হোক একবার ধরবো না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু মুহাম্মদ দম
হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান সাফিনা মুহাম্মদ
পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই বাবাজি ইমাম হাসান ইমাম হোসাইন 3 দিন ধরে বাবা অনাহার খেতে পায়নি। কি গো, আচ্ছা খাতুনে জান্নাত কি গরিব ছিলেন? কি গো গরিব ছিলেন? গরিব নয়, খাতুনে জান্নাত ছিল বড় লোক। বেরাদার ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলো গো আম্মা জান, 3 দিন ধরে তো আমরা খেতে পাইনি গো মা। ও মা জাননি, আপনার কাছে একটা আবেদন করব, কিছু কি খেতে পাওয়া যাবে? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি একটা হাড়ির ভিতরে বাবা পাথর দিয়ে জালি দিতেছে। খাতুনে জান্নাত বলছে বেটা আর একটু সহ্য সবর করো, আর একটু ধৈর্য ধরো। বাবাজি মুসলমান ভাইরাও কতক্ষণ থাকবে খিদা জানাতি বাবা? 1 ঘন্টা 2 ঘন্টা যখন বাবাজি চলে যায়, 3 ঘন্টা চলে যায়। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাও আপনার কিনা ইমাম হাসান ইমাম হোসাইন এক পা দুপা করে আমার নবীজির কাছে গেছেন। যাওয়ার পরে বলতেছি, বলো গো নানা যান, ও গো নানা যান, আমরা 3 দিন ধরে খাই না গো নানা, যদি নানা গো কিছু খেতে পেতাম আমাদের বড় বড় আনন্দিত হতো। বেরাদ ইসলাম মাদান সামানি কেরাম আমার নবী মুস্তাফা যখন বাবাজি ইমাম হাসান ইমাম হুসাইনকে সিনাতে লাগায় বলতেছে, এই ইমাম হাসান ইমাম হুসাইন, তবে শুনো গো শুনো, তোমরা তো 3 দিন ধরে খাও না, আমি নবীজি 7 দিন পর্যন্ত খাই না, পেটে আছে পাথর বাঁধা। এ বাবা যে মুসলমান ভাইরাও, এদিকে আমার নবীজি বলছে, বলো গো আমার নওয়াসায় রসুলেরাও, তোমাদের খিদা হলো আলাদা, আমার খিদা হলো আলাদা। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, যখন বাবা এই কথা বলো, আমার নবীজি বাবা হযরতে উমার ফারুককে ডাকলেন। ডাকার পরে বলছো, উমার ফারুক, যাও যাও আমার নওয়াসায় রসুলের জন্য তোমরা নিয়ে এসো আজওয়া খেজুর 4টা, আজওয়া খেজুর 4টা নিয়ে আসার পরে বলছে, এই ইমাম হাসান ইমাম হুসাইন, এই 4টা খেজুর নাও, তোমরা দু ভাই দুটো দুটো করে ভাগ করে খাও। বাবা যে মুসলমান, এই সোনা মানিকেরাম, ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো গো নানা জান, আমরা 4টা খেজুর পেয়েছি, আমাদের বাড়িতে 4টাই লোক, আমরা দু ভাই আছি, মা এবং আব্বা, 4টা খেজুর চারজনাতে ভাগ করে খাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে বেরাদার ইমাম হাসান ইমাম হুসাইন নানাজিকে বলছে, নানা গো, আমার মাও তো 3 দিন ধরে খায় নাও, আমার আব্বাও তো 3 দিন ধরে খাওয়া দাওয়া নাই, আমরা দুবাই 3 দিন ধরে খাওয়া দাওয়া নাই। বেরাদার ইসলাম মাদান সামানি কেনা বাবু, বেরাদার আমার নবীজি বলতেছে, ইমাম হাসান ইমাম হুসাইন তাড়াতাড়ি করে যাও, তোমার আম্মাজিকে দিয়ে দাও। ইমাম হাসান ইমাম হুসাইন আসার পরে বলছো, গো মা জননী, আমরা গেছিলাম নানাজির কাছে, আমাদেরকে 4টা আজওয়া খেজুর দিয়েছে। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বেটা 4টা দিয়েছে মানে আমার আব্বা জান চারজনকে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিরাদার আমার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো ইমাম হাসান ইমাম হোসাইন, তবে শুনে নাও শুনে নাও, তোমরা দুটো করে খেজুর খাবাও, তবে একটু দাঁড়াও না, একসঙ্গে খেলে পরে ওই বাড়িতে আল্লাহর বরকত হয়। তোমার আব্বাজি মদিনাতে কাজ করতে গেছে, দেখি তোমার আব্বা জান কিছু নিয়ে আসে কিনা। বেরান ইসলাম, এই বেটা তোমরা একটু আরাম করে দাও। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ইমাম হোসেনকে বাবাজি বিচারাতে নিয়ে যায়, পবিত্র কোরআন শোনায়। আমাদের ঘরের ছেলেরা বাবা ঘুমার সময়তে বলে কার্টুন দেখবো, বলে না? বলে শফিকের, আর শফিকের ভিডিও তো সব ছেলে পাগলা। কি গো, এদিকে ছেলে দেখে না, মোবাইলটা খুলতে দেরি, বলছে শফিকের ভিডিও দেখ। এই ভাই, তোমার সন্তানকে তুমি মানুষ করো। ও মা কালাও শুনে যান মা জননী, ও মা জননী, আপনাদেরকে বলতে চাই গো মা জননী, নিজের নিজের বেটাদেরকে মানুষ করুন, দেখবেন মরার পরে জান্নাতি হওয়া যাবে। কি বলছেন? বেরাদ ইসলাম মাদান সামানি কিরামাও। এদিকে বাবা রাত্রি বেলায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেরাদ ইসলাম বাড়িতে এসেছেন। খাতুনে জান্নাত তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, আপনি কি খাবার নিয়ে এসেছেন নাকি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা মাথাটা নিচু করে বলছে, গো খাতুনে জান্নাত, আমি মদিনার সমস্ত বাজারে ও শহর করলাম, কোন জায়গাতে কাজ পেলাম না। খাতুনে জান্নাত তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, আপনি কান্না করবেন না, কেননা আমাদের পেছনে তো কি আছে, আল্লাহ নিশ্চয় আমাদেরকে ভালোবাসে। এই ভাই, যারা গরিব আছো, যারা অভাব অনটনে আছো, জানতে হবে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে। বেশি বড় লোক হলে পারে বাবা আল্লাহর নাম নিতে পারে না, বেশি টাকা পয়সার মালিক হলে বাবা আসমানে উড়ে বেড়ায়। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো আমার স্বামী, তবে দেখেন না আবার ইমাম হাসান ইমাম হুসাইন 3 দিন পর্যন্ত খাওয়া দাওয়া নাই। চারটা নানা আমার আব্বা হুজুরের কাছে চারটা খেজুর নিয়ে এসেছে, আমাদের চারজনকে দিয়েছে। এবং কি আপনি যতক্ষণ না আসবে না, আমি বেটাদেরকে বলেছি তোমরাও খেতে পাবা না, আমাদের সমস্ত বাড়ির সবাই যখন আসবে একসঙ্গে খাবো, একসঙ্গে খাওয়াটাই মজাই আলাদা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ওই বাড়িতে আমি রহমত বর্ষিত করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। সকাল যখন বাবা হলো, হওয়ার পরে খাতুনে জান্নাতের কাছে ইমাম হাসান ইমাম হোসেন বলতেছি, বলো গো আম্মা জান, আমরা তো ভোগের জ্বালা থাকতে পারি না, পারি না। এই বাবা এদিকে কান্দেন, এদিকে দিকে, এই ক্যামেরার দিকে মন দিচ্ছে, এদিকে কান্দেন।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, যখন বেরাদার সকাল হয়েছে, ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলো গো মা জননী মা, আপনার কাছে একটাই আবেদন করব গো মা, আমাদেরকে দুটি যদি খেতে দিতে বড় আনন্দিত হতাম। বেরাদার খাতুনা জান্নাত বলছে, বলে বেটারা তোমরা খাবা? বলে হ্যাঁ মা খাবো। খাতুন জান্নাত কি করলেন? বেটাদের দুঃখ কষ্ট সহ্য করতে পারে না বাবা, একটা জায়নামাজ নিয়ে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম দুই রাকাত বাবা নফল নামাজ পড়লেন। নফল নামাজ পড়ার পর আল্লাহ পাক আল্লাহ তাআলাকে যে দোয়া করে বলে, আল্লাহ গো, ও গো আল্লাহ, আমার বেটারা কত কষ্ট সহ্য করে আছে গো আল্লাহ। আমার খাতুনে জান্নাত বাবাজি ফাতেমায় তাসবিহ পড়ে আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো, আপনি আমার বেটাদের জন্য খানার ব্যবস্থা করে দাও। বেরাদার গাইবে আওয়াজ আসলো, খাতুনে জান্নাত, যাও যাও যাও, তুমি যেই বাড়িতে যেই চুলার ভিতরে দিয়েছিলাম, হাঁড়ি চাপাইয়া দিয়েছিলে, ওই হাঁড়িতে পাথর ভরেছিলে, ওই হাঁড়িতে বিসমিল্লাহ বলে হাত ভরবে, দেখবা খাবার পাবে। যাও। এদিকে খাতুনে জান্নাত বলছে, এই বেটারা তোমরা প্লেট নিয়ে এসো, তোমাদের কাজ পেট পুরে খাওয়াবো। বাবা ইমাম হাসান ইমাম হোসেন কত আনন্দিত, আল্লাহ কতদিন পর খাবে। বেরাদ ইসলাম মাহাজান সামানি কিনা বাবু। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাটির হাঁড়ির ওপরে বাবা যে একটা ন্যাকড়া চাপাইয়া দিয়েছে, চাপাইয়া দেওয়ার পরে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন বিসমিল্লাহ বলে হাঁড়ির ভিতরে হাত ভরেছি, আল্লাহর কি কুদরত, গরম গরম খানা, গরম গরম খানা। এই বাবাজি, এই ওয়াজ কিন্তু বাবা ওয়াহাবিরা বিশ্বাস করে না, ওয়াজ বিশ্বাস করে না। এই কখনো হয়? জান্নাতি খাবার খেয়েছে ইমাম হাসান ইমাম হোসাইন খাতুনে জান্নাত এবং সাহাবা একরামগণ খেয়েছেন। জোরে বলবেন না? বিসমিল্লাহ বলে হাত ভরেছে, বলে বেটা খানা খাবা, বিসমিল্লাহ বলে দিয়েছে গরম গরম খাবার। বাবা ইমাম হাসান ইমাম হোসেন খেয়ে বলছে, মা এত সুন্দর রান্না কোথায় পেয়েছো মা? মা গো তুমি এর জন্য আমাদেরকে এতক্ষণ ধরে রেট করতে বলেছো না? বলে বেটা এটা দুনিয়ার কোনো খাবার নয়, এই খাবারটা হচ্ছে।